নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমি তো বেশ ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ। তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করছো তোমাদের বহরমপুরের বাড়িটা আছে কি না বিক্রি করে দিয়েছো, তো সেই সম্পর্কে বলবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে বহরমপুর। রেডি হয়ে দেখতেই পেলে একটা বড় বক্স নিয়ে বেরিয়ে পড়েছি গাড়ির মধ্যে। আর এখন বহরমপুর ঢুকবো ঢুকবোই হয়ে গেছে, অনেকটা চলে এসেছে। আর পেছনে দেখতে পাচ্ছ একটা গোদরেজের বক্সও রয়েছে, আর একটা বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে কি রয়েছে তোমাদেরকে তো এই ভিডিওতেই দেখাবো। আর এখন আমরা কিন্তু বহরমপুর ঢুকে গেছি আর কি, একদম বহরমপুরের মার্কেটেই রয়েছি। এই মার্কেটটা পেরিয়ে আমার মামার বাড়ি, তো মামার বাড়িতে ফার্স্টে যাবো আর কি। সেখানে এসে আর কি বসে রয়েছি, আর বসে চলে এসেছি এই সেই আমাদের বাড়ি, যে বাড়িটা তোমরা কমেন্ট করছো আছে নাকি বিক্রি করে দিয়েছি। তো আছে গো, বাড়ি যখন কিনেছি তখন অত সহজে বিক্রি করাটা যায় না, তবে অসুবিধা হলে হয়তো বিক্রি করতেও হবে, কিন্তু বিক্রি এখনও করিনি, আছে। এই যে এদিকে এই বাড়িটা এসেছি, বাড়িটার অবস্থা দেখো কি অবস্থা, একদম পুরো নোংরা হয়ে গেছে। আমাদের নতুন বাড়ি হওয়ার পরে আমরা তো আসতেই পারিনি এই বাড়িতে, সেই কারণে বাড়িটার অবস্থা এরকম। তো বাড়িটা এখন আমাদেরকে ডিপ ক্লিন করতে হবে, সেই জন্য আমরা লেগে পড়েছি। ড্রেস চেঞ্জ করিনি,
ড্রেসটাও চেঞ্জ করে নিই, দেখলাম আগে সব পরিষ্কার করে নিই, যেহেতু এসে পড়েছি যখন নোংরা হয়ে গেছে তখন আর চেঞ্জ করে লাভ না, আগে পরিষ্কার করি তারপর ড্রেস চেঞ্জ করে একদম রিল্যাক্স হয়ে বসবো। আর যে বক্সটা ছিল দেখলে গাড়ির পেছনে, তো সেই বক্সটার মধ্যে রয়েছিল এসি। তো সেই এই কারণেই আর কি এই বাড়িতে আসা, একটা এসি লাগানোর জন্য। আর এসি না থাকলে না এখন থাকাটা খুব মুশকিল হয়ে গেছে, তো ওই জন্য আমাদের ওখান থেকে মানে এসি নিয়ে এসেছিলাম আর কি।
আর তোমাদের দাদাভাই আসার সাথে সাথে এসিটা নিয়ে এই বাড়ি চলে এসেছিলো, আর যিনি লাগাবেন তিনিও চলে এসেছিলেন, তো সেই কারণে এসিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা মামার বাড়িতে কিছুক্ষণ বসেছিলাম। মামার বাড়িতে বসে থাকার পরে এই বাড়ি এসে ঘরটা পরিষ্কার করতে শুরু করলাম। এখানে মামামকে দেখতে পাচ্ছ না, মামামকে আনিনি, মামার বাড়িতে রেখে এসেছি। আর ও আসলে তো আর পরিষ্কার করতে দেবে না না সেই কারণে। আর এই বাড়িটা খুব একটা বড় নয়, বেশ ছোটোর মধ্যে বাড়িটা, সেই কারণে ওকে আর আনিনি। তো এখন আমার পুরো সব পরিষ্কার করে মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে, পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছি। এবার খাটটা খাটের জায়গায় সেটও করে দিয়েছি। এবার আমি মানে আর কি সব গুছিয়ে আর কি বিছানার চাদর টাদর পেরে আমরা একটু বসবো। তারপরে তো খাওয়া দাওয়া সব কিছু রয়েছে আর কি। মামামকেও নিয়ে আসবে তোমাদের দাদাভাই, মামার গাড়িটা রয়েছে আর কি। আর আমাদের যে স্কুটিটা রয়েছিল সেই স্কুটিটা আমাদের এই নতুন বাড়িতে পড়ে রয়েছে, সেই কারণে ওই বাড়িতে কোনো গাড়ি নেই। তো মামার দুটো স্কুটি, তার মধ্যে একটা নিয়ে তোমাদের দাদাভাই যাওয়া আসা করছিল। তো এখন আমি পর্দাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, যেহেতু ওই একদিনের ব্যাপার, আমরা গিয়ে তো একদিন থাকবো, আর যেমনভাবে গুছিয়ে রাখবো সেরকমভাবেই থাকবে। আর এখন মানে আমার মামার বাড়ি থেকে আমার দাদু দিদারা যায়, কিন্তু দাদু শরীর ভীষণ খারাপ, সেই কারণে দাদু আর পরিষ্কারও করতে পারেনি, আর জানতেও না আমরা যাবো আর কি। আমরা গেলে হয়তো দিদা দাদু মিলে গিয়ে পরিষ্কার করে আসতো। আর ওনাদের তো বয়স হয়েছে, ওনারাই বা আর কত করবে। আমরা যখন বলে
মানে দিদা দাদুকে বলেছি যে আমরা যখন আসবো তখন আমরা এসে পরিষ্কার করে নেবো, তোমাদের চিন্তা নেই। কিন্তু দিদা দাদু রোজই আসে আর কি, দিদা না আসলেও দাদু রোজ আসে, বাড়িতে এসে মোটর দেয়, তারপরে অ্যাকোয়াগার্ড চালায়, এরকম করে দাদু বাড়ি এসে দেখাশোনা করে তারপরে আবার যায়। তো আমি দেখছি ভাবছি বিছানার চাদরটা পারবো, এই নতুন চাদরটা পারবো কি না, সামনেই তো পুজো রয়েছে, পুজোতে তখন তো আবার বহরমপুর যাবো, সেই কারণে আর নতুন চাদরটা পারলাম না। একটা যে আর একটা চাদর ছিল ওই চাদরটা আর কি পারবো, সেই কারণে এটা ভাঁজ করে রাখছি। আর এদিকে বুনু আমি তোমাদের দাদাভাই তিনজন মিলেই পরিষ্কার করেছি, তিনজনেই মানে সব কাজই করেছি আর কি, তিনজন মিলে আর কি। পুরো বাড়ি একদম সিঁড়ি থেকে মানে ছাদ থেকে শুরু করে সব আর কি পরিষ্কার করা হয়ে গেছে।
পুজোতে যেমন ঘর ঝাড়ে না, সেরকমভাবেই ঘরটা ক্লিন করা হলো, কারণ অনেক দিন পরিষ্কার করা হয়নি, সেই জন্য আমরা ভালো করেই পরিষ্কার করে নিলাম, যাতে পুজোতে এসে তখন তো থাকতে হবে, তখন আবার এসে অতটা যেন না করতে হয়, সেই জন্য আমরা একদম দেওয়াল টেওয়াল ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর জায়গা জিনিস জায়গা লাগিয়ে দিলাম। আর এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া, তাতে তো আরও ভালো লাগছে। আর এসি থাকলে ছোটো ঘরই হোক আর বড় ঘরই হোক কোনো ব্যাপার নাই, এসিটায় একদম প্রাণটা জুড়িয়ে দেবে মানে ঠান্ডাতে। আর তোমাদের দাদাভাই এদিক দিয়ে সব ওগুলো পরিষ্কার করে দিচ্ছিলো আর কি, লাগিয়ে দেবো বলে। আর আর ওই বাড়িতে যেগুলো পাড়া ছিল বালিশের কভার, তারপরে বিছানার চাদর, সেগুলো আর নেওয়া যাবে না, প্রচণ্ড নোংরা হয়ে গেছে, সেগুলো আবার ভালো করে পরিষ্কার করে তবেই আমরা ব্যবহার করতে পারবো। সেই কারণে ওগুলো আমি বাড়ি নিয়ে চলে আসবো, বাড়ি নিয়ে এসে ওয়াশিং মেশিনে সব পরিষ্কার করে নেবো। আর আমি সব কিছু নতুন পেরে নিলাম, বালিশের কভারগুলো তো যেগুলো লাগানো ছিল সেগুলোই লাগা রয়েছে আর কি, নতুন কিছু লাগাতে পারলাম না কারণ আমার কাছে সেরকম কিছু ছিল না। আর মাম্মাম মামার বাড়ি থেকে খেয়ে চলে এসেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর বোনুরা দুই বোনে চলে যাবে ওই বাড়িতে, মামার বাড়িতে থাকবে ওরা, আর আমরা এই বাড়িতে থাকবো। আর তারপরে এটা হচ্ছে পরের দিনের ব্লগ। পরের দিন সকাল থেকে একটু বেরিয়েছিলাম মার্কেটে, কিন্তু তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি। এখন আমরা এসেছি বহরমপুরে নতুন একটা শপিং মল হয়েছে ভি টু, সেখানে এসেছি। আর সকালে টিফিন করে তোমাদের দাদাভাই কিছু শপিং করেছে, আমার আর খেয়াল ছিল না ভি টু ওপেন হয়েছে। তো তোমাদের দাদাভাইকে স্টাইল বাজার, এম বাজার, ওগুলো গিয়ে দুজনে ঘুরে এসেছিলাম, তো সেখান থেকেও কেনাকাটা করেছে। আর এখন আমরা ভিটু থেকে কেনাকাটা করছি মামামের জন্য জামা কাপড়, আমার জন্য। আর তোমাদের দাদাভাই যেহেতু সকাল দিকে কিনেছে ওই জন্য ও আর নিচ্ছে না, আমরাই নিচ্ছি। আর এর আগে গিয়েছিলাম মায়ের একটু মাসির বাড়ি, মানে আমার মামা অ্যাক্সিডেন্ট করেছে, মায়ের মাসির ছেলে, তো সে কারণে মামাকে দেখতে গিয়েছিলাম। আর অ্যাক্সিডেন্ট করেছে দেখতে গিয়েছিলাম, সেই কারণে ওই বাড়িতে আর ভিডিও করিনি, আমরা একদম ডাইরেক্ট শপিং মলে এসে ভিডিওটা শুরু করলাম। আর মাম্মামের এইসবগুলো পছন্দ হচ্ছে না, শুধু এখানে জামা কাপড়। মাম্মামের যদি কিছু খেলা থাকতো তাহলে ভালো হতো, তো খেলা নেই এখানে। প্রচুর কালেকশন ছেলে আর মেয়েদের আর কি, আর বাচ্চাদেরও রয়েছে, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র। আর প্রাইসও তেমন বেশি নয়, যে যেমন রেঞ্জে নিতে চাও সেরকম প্রাইসেই রয়েছে। যারা বহরমপুরে আছো তারা তো অবশ্যই ভিটু ঘুরে গেছো, আমার এই প্রথমবার। আর যারা আসোনি একবার ঘুরে যেতে পারো আর কি, বেশ ভালো লাগলো ঘুরে। ভাবলাম পুজোর আগে একবার গিয়ে পুজোর শপিংটা এখান থেকেই করে আসবো। আমি কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, এই যে হোয়াইট কালারের এরকম টপগুলোও নিয়েছি দুটো, তো আরও অনেক কিছু নিয়েছি। আর এখন সাড়ে আটটা মতো বাজে, এখান থেকে গিয়ে মামার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমাদের বাড়ি গিয়ে সকালবেলায় আমরা আবার বাড়ি চলে আসবো। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো জানিও, ভালো থেকো সবাই।